এই ছেলেটা অক্ষম অবস্থায় রাস্তায় পড়েছিল তো, তাই সুস্থ করার লাগে বাড়িতে নিয়ে আসা হয়েছে।
কি আর বলবো বলো ভাবি, নিজেরাই ভিক্ষি করে খায়, আবার আরেকজনকে এসে সুস্থ করতে।
এই, কি বলতে যাচ্ছি তুই? আমি কি তোর কাছে ভিক্ষা করতে গেছি নাকি? না তুই আমাকে 10 টাকা দিয়ে হেল্প করেছিস? আমার বাড়িতে যাকে খুশি তাকে রাখবো, তুই বলার কে?
কে মানে? ও আমাদের এই সমাজের একজন সদস্য। তোমার বাপ তোমার বিয়ে দিতে পারবে না বলি যাকে তাকে বাড়িতে এসে ফুষ্টি নষ্টি করবা, সেইটা তো সমাজ মেনে নিতে পারবে না। এই বিশু, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস?
ঠিক আছে কর্তা।
আগুন লাগাচ্ছি, লাগা।
এ পাগলা না।
সেই দিন ওর মার খেয়ে আমার সন্দেহ হয়েছিল কর্তা। ও যেভাবে মারছিল, ও নিশ্চয়ই কোথাও মার্ডার কইরি এই গ্রামে পাগল সেজে আছে।
আমার ভাবতে ঘৃণা হচ্ছে। ছি, এতদিন আমি একটা খুনিকে আশ্রয় দিয়েছিলাম। তুমি এক্ষুনি বেরো আমার বাড়ি থেকে, নাহলে আমি এক্ষুনি নিজের হাতে নিজেকে খুন করে ফেলবো।
না না, আমি চলে যাচ্ছি।